Morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে 9টা। এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর পিসি বাড়ি থেকে আজকে কিন্তু ব্লগটা স্টার্ট করলাম। তো এখন আমরা সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন পিসি ভাত রান্না করছে, মামা করে বসে আছে। মামার না শরীরটা তেমন একটা বেশি ভালো না, কালকে এসির হাওয়া খেয়ে এসেছে, আর ও তো এসির হাওয়া খায় না। আর পুরো 3 ঘন্টা 4 ঘন্টা এসির হাওয়া খাওয়াতে ওর মানে একটু সর্দি লেগে গেছে। সেই কারণে কালকে রাত্রে আমাকে ঘুমাতেও মানে ভালো করে ঘুমাতেও দেয়নি, ও সব কান্নাকাটি করছিল। তো এখন এই যে ওষুধ এনে দিল, আর নাকের ড্রপটাও মানে আনা ছিল না, তো বাবা রাত্রে গিয়ে এনে দিয়েছিল বলে ভালো হয়েছে, নয়তো আমার রাত্রে খুব কষ্ট হতো। পরে কিন্তু আমরা বেরিয়েও পড়বো। মামা তো সে কালকে থেকে লাগিয়েছে, চলো বাড়ি চলো বাড়ি চলো, পার্কে যাব, মামা বাড়ি যাব, ও আর এখানে থাকবে না আর কি। তো যাই হোক, তো চলো এখন ওই বাইরে ঘরে যাওয়া যাক। এখন ভাতটা খেয়ে নেবো, তারপর মানে স্নান টান করে রেডি হবো। স্নান করো নি? তাহলে তোমার না সর্দি লেগেছে, তাও স্নান করবে? হ্যাঁ আসি আবার না। হ্যাঁ তোমার না সর্দি লেগেছে, তাও স্নান করবে? কোথায়? তাও স্নান করবে? আচ্ছা ঠিক আছে, করিয়ে দিব। দাও রেখে দাও, ওষুধটা রেখে দাও। চলো ভাত খেতে হবে, ভাত খেয়ে তারপর খেতে হবে, ভাত খেয়ে তারপর ওষুধটা খেতে হয়। আচ্ছা ঠিক আছে, খাবে চলো। এই যে মহারানী যে ওষুধ নিয়ে বসে আছে, ওষুধ খাবে। আর এই দেখো আজকের ওয়েদার একদম মেঘলা করে আসছে। সকালে একটু রোদ্র উঠেছিল, কিন্তু এখন আবার সে মেঘলা মেঘলা করে এসেছে। আর এই দেখো সামনেই কিন্তু পাহাড়। এখন আবার একটু পরে রেডি হবো আমরা বাড়িতে যাওয়ার জন্য। এখন সবাই খেয়ে দিয়ে নেবো, আমিও খেয়ে নিই, মামা আর আমি স্নান টান করে বেরিয়ে পড়বো। তো চলো এখন ওই রুমে যাওয়া যাক। তো এই যেখানে পিসি ভাত রান্না করলো সকালে, সেদ্ধ ভাত আর কি আর কি ডাল আছে না, হ্যাঁ সবই আছে। হ্যাঁ আর এখানে দীপঙ্কর দা বসে পড়েছে।
যখন পিসা চিল্লাইব তখন উঠাই দিবি, এই কি চিল্লাচ্ছে।
হ্যাঁ তাই তো করতে লাগবো, তাহলে চুপ হয়ে যাবো না। এই যখন দীপঙ্কর দা চলে যাবে অফিসে, সেইখানে ভাত খাচ্ছে, মা এখানে সেদ্ধ মাখছে। আর এর মধ্যে দেখো এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
বাবা বলেছিল 8টার দিকেই রওনা দেবো, কিন্তু আমাদের বেরোতে বেরোতে কিন্তু 10:30 বেজে গেছে, কারণ মামাকে খাওয়াতে অনেকটা সময় লেগে গিয়েছিল। আর যেহেতু আমরা অনেকদিন পরে এসেছি, তো সেই আর কি গল্পই তো শেষ হচ্ছিল না, সবার সাথে আর কি গল্প টল্পই করছিলাম, একটার পরে একটা জানি না কি কত কথা যে বেরিয়ে পড়ে সবার সাথে বসলে।
আর এখানে এখন মা আর পিসি মিলে গল্প করছিল, আর এখানে বাবা আর পিসিকে বললাম তোমরা দুজনে একসাথে বসো, তোমাদেরকে একটা ফটো উঠিয়ে দিই। তো ওই যে একটা ফটো উঠিয়ে রাখলাম। আর বলতে পারো আমার কাছে না সবারই মানে ছোট ছোট কিছু জিনিসগুলো আছে যে এই মানুষগুলো এখন আর নেই, কিন্তু আমার কাছে সেই ফটো ভিডিও এখনও আছে। তো আমি না সব কিছু ক্যাপচার করতে ভালোবাসি, আমি সব কিছু রেখে দিতে ভালোবাসি, যাতে আমি পরে গিয়ে মানে সেই জিনিসগুলো দেখতে পারি আর কি। তার জন্য আমি সব সময় চেষ্টা করি আমি সব কিছু ক্লিপ মানে ধরে রাখার। তো সেই আর কি। আর এই ভিডিও করার কিন্তু একটাই কারণ যে আমি এই ভিডিওগুলো যে পরে দেখতে পারবো, এইটাই হলো আমার সবচেয়ে থেকে বড় পাওনা। তো যাই হোক, এর মধ্যে কিন্তু দেখো আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে দেখি এখানে বালতি বেঁধে দেওয়া হচ্ছে, মানে পিসিদের ঘরে তো রঙের কাজ হলো কয়েকদিন আগে, আর অনেকগুলো বালতি জমেছিল, সেই কয়েকটা বালতি আর কি নিয়ে যাওয়া হচ্ছে, মানে দিদিদের ঘরেও দেওয়া হবে আর আমাদের ঘরেও নিবে। সবাইকে একটু টাটা বাই বাই বলে দিলাম। পিসিও এখানে বসে আছে, পিসিরও ইচ্ছে করে সবার সাথে থাকতে, গল্প করতে, কিন্তু কি করব, মানে পিসিও বলছিল, সবাই বলছিল যে থেকে যা আর একটা দিন, কিন্তু এই যে থাকা তো হবেই না। তো সেই কারণে সবাইকে টাটা বাই বাই বলে দিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। আর আগে ভিডিওতেও তোমাদেরকে বললাম না, আমার এই গাড়িতে উঠলে কিন্তু এই রাস্তার দৃশ্যগুলো দেখতে ভীষণ ভালো লাগে। এই যে সামনের দিকে তাকিয়ে থাকবার চারপাশে দেখো গাছপালা, একদম মনটা যেন জুড়ে যায়, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আগে না আমার খুব মানে বমিটিং হতো, কিন্তু এখন একটু কমে গেছে বলতে পারো, এখন আমার তেমন একটা খারাপ লাগে না। আর মামার তো কোনো প্রবলেমই হয় না, চুপটি করে বসে গাড়িতে চলে আসে।
আর আজকে না কোথাও দাঁড়ানো হয়নি, আর রাস্তাটা একদম ফাঁকা ছিল, সেই কারণে কিন্তু আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে যাব। এত টাইম গাড়িতে বসে থাকতে থাকতে কিন্তু একদমই ভালো লাগে না, শুধু মনে হচ্ছে কখন যে নামবো একটু। আজকেও কিন্তু আমাদের আস্তে আস্তে প্রায় 4 ঘন্টার মতো লেগে গিয়েছিল। তো প্রথমে তো ছোটো পিসার ঘরের সামনে দাঁড়ালাম, কারণ ছোটো পিসার ঘরই সবার আগে পড়ে। তো এই যে আমরা পৌঁছেই গেছি, এখন এই যে জামাইবাবু নামছে, পিসা তো নেমে গিয়েছে। আজকে একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি, না তাও 2টো বেজে গেছে, হালত খারাপ। তো চলো আর 5 মিনিটের মধ্যেই পৌঁছে যাবো বাড়ি। বাবা দাঁড়া,
এক টাকা পাচ্ছে মানুষ নাই, টাকা দিয়ে কেউই নাই টাকা পাচ্ছে।
যাও, টাটা। তো এই যে আমরাও চলে আসলাম বাড়িতে, চলো এখন ঘরে যাওয়া যাক।
বাড়িতে এসেই প্রথমে তো হাত পাটা ধুয়ে না মামামকে খাইয়ে দিয়েছি, তারপর আমিও খেলাম। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, মামাম তো রাস্তায় ঘুমিয়েছে, সেই কারণে ওর ঘুম পায়নি, ও বসে খেলছিল আর লেখালেখি করছিল। আর আমি এর মধ্যে কিন্তু একটু ঘুমিয়েও নিয়েছিলাম। আর ঘুমানোর পর না শরীরটা খুব ভালো লাগছিল, কালকে রাত্রে যেহেতু একদমই ঘুম হয়নি সেই কারণে। আজকে না সুদ্দির মামা শ্বশুর এসেছে, মানে মামা এসেছে, তো সেই কারণে মামা দেখো এত কিছু নিয়ে এসেছে, সিঙ্গারা, মিষ্টি। আর মা ওখানে বসে বসে আম কেটে দিল। আর এখানে আমি এখন সবার জন্য প্লেটে বেড়ে দিচ্ছি। প্রথমে তো ছোটোদেরকে দিয়ে দিলাম, আর এখন এই যে বড়দের জন্য সবার জন্য আর কি বেড়ে তারপর দিয়ে দেবো। বিকেলবেলা অল্প একটু ঘুমিয়েছিলাম না, তারপর মনে হচ্ছে আর একটু যদি ঘুমাতে পারতাম।
তো যাই হোক, তখন তো উঠে পড়েছি। আর আজকে বিকেল থেকেই শরীরটা কেমন একটা ডিম ডিম করছে, মানে ঘুমানো হয়নি, সেই কারণে আর কি কেমন একটা লাগছে। তো ভেবেছি মামাকে একটু রাত্রে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিব, তারপর আমিও ঘুমিয়ে পড়বো। তো আজকে ভিডিওটা কিন্তু এখানে এন্ড করছি। তোমাদের আজকে ব্লগটা কেমন লেগেছে প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো, যদি ভালো লেগে থাকে আর আমায় একটু support করো। বাই।